মুনিয়া হত্যায় এবার চাঞ্চল্যকর তথ্য, নূতন করে তদন্তের নির্দেশ, ফাঁসিতে ঝুলতে পারে আনভীর। একটি অনুষ্ঠানে মুনিয়ার সাথে পরিচয় হয় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ভূমিদস্যু খ্যাত সায়েম সোবহানের ছেলে আনভীরের। এক পর্যায়ে তাদের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। এতে করে আনভীর মুনিয়াকে টাকার লোভ দেখিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। 2021 সালে 25শে এপ্রিল গুলশানের 2-এর 120 নম্বর সড়কের একটি ফ্ল্যাটে মুনিয়াকে ডাকেন আনভীর। আনভীরের উদ্দেশ্য ছিল বরাবরের মতো মদের পার্টি শেষে মুনিয়ার সাথে শারীরিক সম্পর্ক করা। এক পর্যায়ে মুনিয়াকে নিয়ে আনভীর তার রুমে প্রবেশ করে। তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইলে মুনিয়া জানায় সে ইতিমধ্যে অন্তঃসত্ত্বা। আনভীর তাকে বিয়ে করবে বলে যে কথা দিয়েছিল তা দু একদিনের মধ্যেই সম্পন্ন করতে চাপ দেয় মুনিয়া। এতে আনভীর তালবাহানা করলে মুনিয়া আনভীরকে এক পর্যায়ে বলে ফেলে যে তাকে বিয়ে না করলে সে আইনের সহায়তা নেবে এবং নিজেকে আত্মহত্যা করবে। এতে আনভীর কিছুটা চিন্তিত হয়ে পড়ে এবং মুনিয়াকে বিষয়টি শুধু মজা ও টাকা দিয়ে মিটিয়ে ফেলতে চাইলে মুনিয়া তা অস্বীকার করে। এক পর্যায়ে আনভীর রুম থেকে বাইরে বেরিয়ে আসে। তখনও আনভীরের বন্ধুদের মদের আড্ডা চলছিল। সে তার বন্ধুদের মুনিয়ার অন্তঃসত্ত্বার কথা জানালে এক পর্যায়ে তারা মুনিয়াকে হত্যা করার সিদ্ধান্ত নেয় বলে জানায় আনভীরের এক বন্ধু। তখন আনভীর বিষয়টি ডিবির এক কর্তাকে জানালে তিনি বলেন, আরে ভাই, এটা কোনো ব্যাপার হলো? শুধু 40 থেকে 50 কোটি টাকা খরচ করতে হবে, এই আর কি। বুঝিনি তো, আপনারা খরচ না করলে আমরা চলি কিভাবে? ডিবি সেই কর্তার কথায় আনভীর প্রবেশ করেন মুনিয়ার রুমে এবং প্রথমে মুনিয়াকে বিয়ে করবেন বলে তাকে নিয়ে খাওয়ানো হয় ভয়ানক এক প্রকার নেশা। এরপর কয়েক বন্ধু মিলে শ্বাসরোধ করে হত্যা করে মুনিয়াকে ঝুলিয়ে দেওয়া হয়। 2021 সালের 26শে এপ্রিল সন্ধ্যায় তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় মামলা হলেও শেখ হাসিনার ঘনিষ্ঠ হওয়ায় শেষ পর্যন্ত পিবিআই এর প্রধান বনজ কুমার আনভীরকে মামলা থেকে অব্যাহতি দেন।